চান্দিনা, কুমিল্লা। হাফেজ মোহাম্মদ জিহাদুল ইসলাম, পিতা মোহাম্মদ কবির মোল্লা, জাজিরা, শরীয়তপুর। হাফেজ মোহাম্মদ সালমান ফার্সি, পিতা মোহাম্মদ আব্দুল আলিম, দেবিদ্বার, কুমিল্লা। হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান মাহিন, পিতা মাহমুদুল হাসান মামুন, জেলা ঢাকা, বংশাল, ঢাকা। হাফেজ মোহাম্মদ মারুফ হাসান, পিতা মোহাম্মদ ফিরোজ মিয়া, নান্দাইল, মোমেন শাহী। হাফেজ মোহাম্মদ জিহাদুল ইসলাম শান্ত, পিতা মোহাম্মদ বাবুল আহমদ, কচুয়া, চাঁদপুর। হাফেজ মোহাম্মদ কাউসার মাহমুদ, পিতা আব্দুর রহমান, জামালপুর সদর। হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মর্তুজ আলী, হোসেনপুর, কিশোরগঞ্জ। হাফেজ মোহাম্মদ মুসাব বিন জামান, পিতা মোহাম্মদ নুরুজ্জামান, মোহনগঞ্জ, নেত্রকোনা। হাফেজ মোহাম্মদ মুআজ বিন জামান, পিতা মোহাম্মদ নুরুজ্জামান, মোহনগঞ্জ, নেত্রকোনা। হাফেজ জুনায়েদ আলম, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, খিলগাঁও, ঢাকা। হাফেজ মোহাম্মদ মিরাজুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুর রহিম, কচুয়া, চাঁদপুর। হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, পিতা মোহাম্মদ সুরমান আলী, কালিহাতি, টাঙ্গাইল। সর্বমোট 13 জন ছাত্র এবছর হিফজুল কোরআন সমাপন করেছে, তারা হাফেজ হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন তাদের সবাইকে আলেমে হক্কানি, আলেমে রব্বানি হওয়ার তৌফিক দান করুন। এখন দাওরায়ে হাদিস সমাপনকারীদেরকে পাগড়ি দেওয়া হচ্ছে। হাফেজ মাওলানা আবু হানিফ, পিতা মোহাম্মদ মফিজউদ্দিন, মুক্তাগাছা, মোমেন শাহী। কারি মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ, পিতা মোহাম্মদ মনজুরুল হক, ধোবাউড়া, মোমেন শাহী। হাফেজ মাওলানা আবু সাঈদ আবদুল্লাহ, পিতা মোহাম্মদ শাহ আলম, রামপুরা, ঢাকা। মাওলানা মোহাম্মদ হাসিন রায়হান, পিতা AZM Khairul Islam, ভোলা থানা, জেলা ভোলা। হাফেজ মাওলানা জুবায়ের আহমদ, পিতা মোহাম্মদ রুস্তম আলী, নাগেশ্বরী, কুড়িগ্রাম। মাওলানা মোহাম্মদ সাদ্দাম হুসাইন, পিতা মোহাম্মদ মিজানুর রহমান, ঘাটাইল, টাঙ্গাইল। হাফেজ মাওলানা রফিকুল ইসলাম, পিতা মোহাম্মদ শাহজাহান সরকার, গাইবান্ধা। হাফেজ মাওলানা আবু সুফিয়ান, পিতা মোহাম্মদ জসিম উদ্দিন, কচুয়া, চাঁদপুর। মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম, পিতা মোহাম্মদ লিয়াকত আলী, ধোবাউড়া, মোমেন শাহী। কারি মাওলানা রায়হান বিন হারুন, পিতা মোহাম্মদ হারুন রশিদ, ইটনা, কিশোরগঞ্জ। হাফেজ মাওলানা তারিক জামিল, পিতা মোহাম্মদ লুৎফুর রহমান সাজু, সোনাতলা, বগুড়া। মাওলানা শেখ ফরিদ, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। হাফেজ মাওলানা আবুল হাশেম, পিতা মোহাম্মদ হাসেন আলী, কালিহাতি, টাঙ্গাইল। মাওলানা সাঈদ আহমদ, পিতা মোহাম্মদ শামসুল হক, ঝিনাইগাতি, শেরপুর। মাওলানা রিয়াদুল ইসলাম, পিতা মরহুম রিজাউল করিম, আদর্শপাড়া, ঝিনাইদহ। কারি মাওলানা মঞ্জুর ইলাহি, পিতা জনাব লোকমান হোসেন, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর। হাফেজ মাওলানা শাহাদাত হুসাইন, পিতা মোহাম্মদ দুলাল হোসেন, মনোহরগঞ্জ, কুমিল্লা। হাফেজ মাওলানা আব্দুর রহমান আরিফি, পিতা মোহাম্মদ রুহুল আমিন, হাট গোপালপুর, গোপালপুর, ঝিনাইদহ। মাওলানা জাকারিয়া ইসলাম, পিতা মোহাম্মদ আলী, ধোবাউড়া, মোমেন শাহী। সর্বমোট 19 জন শিক্ষার্থী এবছর দাওরায়ে হাদিস সমাপন করে আমাদের এখান থেকে তারা ফারেক হচ্ছে। আমরা দোয়া করি।